অল্প পড়াশোনা করে ভালো রেজাল্ট আজকে যে টপিক সেটা হচ্ছে মূলত আমাদের পড়ানো হচ্ছে রডস এবং লিভারতন্ত্র রডস এবং লিভারতন্ত্র আমি তোমাদের এটা আগে বুঝাইছি একটা জিনিস এখন মূলত কীভাবে খুবই সহজে মনে রাখবো কারণ এই জায়গাটা থেকে এমসি কিউ মিস নয় আর কি আসবেই ফার্স্ট অফ অল দেখ আমাদের এরা মূলত কয় ধরনের তিন ধরনের প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী তাহলে আমাদের যেটা প্রথম শ্রেণীর লিভারে তোমরা জাস্ট আমরা বলি না প্লিজ প্লিজ বলি না আমরা জাস্ট একটা মনে রাখবো পি এল ই পি এল ই তাহলে পি মানে হচ্ছে পিভট পি মানে কি পিভট এল মানে কি লোড লোড মানে ভার লোড মানে নট ভর এটা কি ভার ই মানে ইফোর্ট ই মানে ইফোর্ট তাহলে আমরা এখানে মূলত কয়টা জিনিস পাচ্ছি তিনটা জিনিস তাহলে দেখো পি এল ই পি মানে কি পিভট এই পিভটের আর আরেকটা নাম হচ্ছে ফ্যালক্রাম পিভটের আর আরেকটা নাম কি হতে পারে পিভটের আর আরেকটা নাম কি হতে পারে ক্রাম ওকে তাহলে পিভটের আর নাম কি হতে পারে ক্রাম এটা পরে লিখে নিও আগে জায়গায় তাকাও তাহলে দেখো প্রথম শ্রেণীর দিকে মনোযোগ দাও তাহলে প্রথম শ্রেণীর লিভারের মাঝখানে থাকবে পিভট মাঝখানে থাকবে কি আর দুই পাশে কি থাকবে তাহলে দেখো ধরে রাখো এটা একটা আমি লিভার দিলাম মাঝখানে দিলাম পিভট তাহলে এই পাশে থাকবে লোড আর এই পাশে কি থাকবে ইফোর্ট তাহলে ব্যাপারটা কি বোঝা গেছে তাহলে এদের মাঝখানে কি থাকবে পিভট দ্বিতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকবে লোড তৃতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকবে ব্যাপারটা ক্লিয়ার তাহলে পি এল ই আবার বলো কি মাঝখানে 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 লোড পিএল মানে এক দুই তিন শেষ এখন একটা জিনিস খেয়াল করো প্রথম শ্রেণীর লিভারের উদাহরণটা হচ্ছে মাথা মানে মাথার যে কাজ মাথা এবং প্রথম কশিরুকার যে সন্ধি বা জয়েন্টের কথা বলছে তাহলে শটে আমরা মনে রাখি মাথার একটা উদাহরণ তাহলে মাথা মাথা আমরা বলি না মাথা থেকে কি পর্যন্ত পা পর্যন্ত তাহলে মাথার পরেই কোনটা পা তাহলে বাকি থাকে একটাই জিনিস কোনটা হাত তাহলে মাথা থেকে পা তারপরে কি হাত মাথা থেকে হাত বলি না মাথা থেকে পা বলি পা বলি তাহলে মাথা থেকে পা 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 এক মাথা দুই উদাহরণ উদাহরণ মানে যে দিয়ে আর তিন হাত আচ্ছা গেল এখন একটা খেয়াল করো এখানে লেখা হচ্ছে কাঁচি ঠেলাগাড়ি নেইল কাটার বা নেইল ফ্লিপার খেয়াল করো তো আমরা কাঁচি দিয়েই তো মাথার চুল কাটি তাই না তাহলে মাথার চুল কাটতেছি কি দিয়ে কাঁচি দিয়ে শেষ পা দিয়ে কি ঠেলতাছি ঠেলাগাড়ি শেষ আর নেইল কাটার দিয়ে কি কাটতেছে হাত কাটতেছি না নেইল কাটতেছি নেইল কাটতেছি দেখো খুবই ইজি তাহলে দেখো কাঁচি দিয়ে মাথার চুল কাটতেছি পা দিয়ে ঠেলাগাড়ি ঠেলতেছি ক্লিয়ার আর নেইল কাটার দিয়ে হাতের নখ কাটতেছি তাহলে দেখো কাঁচি ঠেলাগাড়ি নেইল কাটার বা ফ্লিপার শেষ এখানে একটা জিনিস বলছে দেখো সেখানে বলা ছিল কি অল্প বল প্রয়োগে বেশি ফল তারপরে সামান্য প্রচেষ্টা আর একটা দ্রুতগতি সঞ্চালন এত তো মনে রাখার টাইম নেই আর কি আমার আমি শুধু একটা ওয়ার্ডের দিকে তাকাবো কি দেখবো অল্প সামান্য দ্রুত আবার বলো কি আবার একটু বলো বই লেখার হচ্ছে কি অল্প বল প্রয়োগে বেশি ফল যেটা আমরা সবাই পাইতে চাই অল্প পড়াশোনা করে ভালো রেজাল্ট তাই তো কিন্তু এই জন্য দেখো অল্প পড়াশোনা করে বেশি ভালো রেজাল্ট এটা কি পাওয়া সহজ না দুর্লভ দুর্লভ এই জন্য প্রথম শ্রেণীর লিভার দুর্লভ এই। তাহলে আমাদের পড়া কমপ্লিট দেখো তাহলে বলো আমাদের এক দুই তিন তিনটা লিভার তাহলে প্রথমে পি এল ই পি মানে কি পিভর এল মানে কি লো ই মানে কি ইফোর্ট তাহলে উদাহরণের ক্ষেত্রে আমার মনে রাখবো কি মাথা থেকে পা পা পর্যন্ত তাহলে মাথা হইতেছে এক নাম্বার পা হইতেছে দুই নাম্বার বাকি থাকে হাত কয় নাম্বার তাহলে দেখো মাথার চুল কাটি কি দিয়ে কাঁচি দিয়ে পা দিয়ে কি ঠেলি ঠেলা গাড়ি হাতে নেইল কি দিয়ে কাটি কাটার আর এটা হচ্ছে কি অল্প সামান্য গতি অল্প সামান্য দ্রুতগতি অল্প সামান্য বলো কোন শ্রেণীর লিভার দুর্লভ কারণটা কি অল্প বল প্রয়োগে বেশি ফল পাওয়া এটা যায় না তো বেশি কষ্ট করে বেশি ফল পাইতে হয় আর কি তাহলে এটা যদি মোটামুটি ক্লিয়ার থাকে তোমাদের এটা এতটুকু শিওর থাকো তোমাদের এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আটকানোর কোনো সুযোগ নাই